হ্যালো এভরিওয়ান, সবাইকে বাঙালি রান্নায় স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, কিন্তু খাওয়া দাওয়া রিলেটেড প্লাস ঢাকা টু দিনাজপুরের ট্যুর আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে আমরা স্লিপ, আমরা এখন ঘুমাবো এখানে।
তো মেয়েরা কিন্তু অনেক এক্সাইটেড, শুধু মেয়েরা নয়, আমরা দুজনেই এক্সাইটেড, কারণ এটাই আমাদের ফার্স্ট টাইম স্লিপিং বাসের ট্যুর।
সবাই ঢুসে দাও, ঢুসে দিছো?
নর্মালি বাস ট্রেনে জার্নি করতে কিন্তু দুই বাচ্চা নিয়ে খুবই কষ্ট হয়, ওরা অনেক বোর ফিল করে, কিন্তু আজকে ওরা এত এক্সাইটেড, আসলে দেখে হয়তো বা বুঝতে পারছেন তারা অনেক খুশি। তো বাস কিন্তু ছেড়ে দিয়েছে, এখন আমরা শুয়ে পড়ব।
পাশে শুলে এই আমার দিকে
এবার মিড নাইটে ব্রেক পর্ব কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা ফুড ভিলেজে নেমে গেছি। এখানে হালকা পাতলা নাস্তা করার পর আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। ওরা তিন বাপ মেয়ে দোকানের ওইদিকে চলে গেল। পাশে রয়েছে সুন্দর একটা কফি হাউস। তো আমরা যতবারই গিয়েছি ততবারই এখান থেকে কফি খেয়েছি। এবার বাসে কাম ব্যাক করার পালা। তো আমরা আস্তে আস্তে বাসে উঠে যাব। এখানে একটা খুব সুন্দর বিষয় হলো যে নিজেদের জুতোগুলো একটা পলিতে রেখে বেডের এক সাইডে রেখে দেওয়ার ব্যবস্থা রয়েছে, তো সেখানে রেখে দেওয়া হয়
কি বললো? যাও যাও বাবা, ভিতরে যাও।
যাও।
যেন বেডের চারপাশে নোংরা না হয়। এই ব্যবস্থাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো নিচের দিকেও কিন্তু অনেকগুলো বেড
এই যে এটা আমাদের জায়গা,
কোনটা?
রয়েছে।
এই যে বাম পাশে, এই যে এটা।
আমার দুষ্টু মেয়ের কাণ্ড দেখুন, অন্যের বেডে উকি মারা শুরু করে দিয়েছে।
এখানে বাবা।
আসেন এদিকে আসেন,
তো একে একে আমরা সবাই বেডের উপরে আস্তে আস্তে উঠে যাব।
কি বাবা, তুমি উপরে যাচ্ছি।
দেখো লাইটটা
তারপরে অনেক একটা লম্বা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে পর্দা সরাতে দেখি সবুজ শ্যামল গাছপালা দেখে মনটা আসলে জুড়িয়ে গেল। এদিকে আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে ভিডিও করা শুরু করে দিয়েছে। সেও সবুজ প্রকৃতি অনেক ভালোবাসে। এবার আমার বাচ্চাদের ঘুম দেখে হয়তোবা বুঝতে পারতেছেন যে ওরা মানে কতটা আরামে ঘুমিয়েছে।
কি মা ঘুম ভাঙলো?
তো আমার বড় মেয়ে উঠে বলল,
ভাঙছে।
শুভ সকাল।
এ দেখো শুভ সকাল।
এবার ছোট মেয়েকে ঘুম থেকে উঠাতে হবে, তাছাড়া আমাদের বাস থেকে নেমে যাওয়ার সময় হয়েছে।
সে ঘুম দেখবে।
তো আমরা দিনাজপুরে ফুলবাড়ি স্টেশনে নেমে পড়লাম। এবার আমাদের লাগেজগুলো নিতে হবে, তো লাগেজগুলো বের করে দিয়েছে। তো এবার আমরা অটোতে উঠবো। এই হলো আমার প্রাণের দিনাজপুর শহর। তো দিনাজপুরে পা রাখার সাথে সাথে আমরা এখন আর ঢাকাবাসী নই, এখন আমরা দিনাজপুরবাসী। তো আমরা অনেক গর্বিত, মুই অনেক গর্বিত, কারণ মুই দিনাজপুরবাসী। দিনাজপুরে রয়েছে অনেক ঐতিহ্যবাহী স্থান, রাজবাড়ি থেকে শুরু করে কান্তজি মন্দির, মসজিদ, এছাড়াও আরও রয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ কলেজ, রামসাগর, মাতাসাগর, আরও অনেক কিছু রয়েছে এই দিনাজপুরে। তো দিনাজপুর থেকে আমরা আরেকটি স্থানে এসেছি, এখানে আবার আমাদেরকে অটো চেঞ্জ করতে হবে।
পাশে
তো এখানে হালকা নাস্তা পানি করে আমরা আবার অটোতে উঠে পড়লাম।
ছিল প্রাইমারি স্কুল, এটা
গ্রামের স্কুল, মেঠো পথ সবটাই কিন্তু মনোমুগ্ধকর। এছাড়াও দেখুন কতগুলো মহিলা একসাথে জটলা পেকে গল্প করে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগে। এখানে একটা চাতাল রয়েছে, এটাতে ধান সিদ্ধ করে চাল তৈরি করে। এবার আমি ধান কাটা দেখাচ্ছি। এখানে অনেক মহিলারা ধান কাটতেছে, দেখুন কিষানিরা ধান কেটে এগুলা উপরে তুলতেছে। কি সুন্দর একটা দৃশ্য, দেখেই মন ভরে যায়।
যাদের রাস্তার সাইডে সাইডে জমি, ওরা তো ভাগ না দেয়।
এখানে কতগুলো ছাগল ঘাস খাচ্ছে। এই দৃশ্যগুলো আসলেই মন ছুঁয়ে যায়।
যেগুলা গাছ
যারা গ্রামে আসেননি, আসলে গ্রামে আসলে বুঝতে পারবেন কতটা মনোমুগ্ধকর এই পরিবেশ।
ওই এখন ইয়ান ধান কাটা ধান মারা মেশিন।
রাস্তার এক সাইডে ধান মাড়াই করে ওরা বস্তা প্যাকিং করছে। তো এসব মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়িতে চলে আসলাম। এটা আমার ননদ, এটা ওর মিষ্টি ছেলে, ওর জন্য একটা গেঞ্জি প্যান্ট নিয়ে এসেছি। তো এটা ওর অনেক পছন্দ হয়েছে।
তুমি খুশি অর্ঘ?
তো আমার ননদ আর ওর ছেলে কিন্তু আমার শ্বশুর বাড়িতেই থাকে। ওদেরকে নিয়ে অনেক কাহিনী রয়েছে, আসলে এই ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না। এটা আমার ননদ, সে মুখে হাসলেও তার মনে কিন্তু অনেক দুঃখ। তো যেটাই হোক, আমি কোনোদিন হয়তো বা ওকে নিয়ে যদি ভিডিও করি বা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই বলবো। এটা আমার শাশুড়ি মা গরুর দুধ ধোয়ার জন্য গোয়াল ঘরে গেছে। সুপ্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে এই ধরনের ভিডিও দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।